আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
রব্বি? আজকে কাঁচামরিচের বেচা কিনা কেমন চলতেছে বাজার?
কাঁচামরিচ তিনশো টাকা পাল্লা, দুশো আশি টাকা পাল্লা, নিম্নটা পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনার কাছে যে মরিচটা আছে এই মরিচটা কোন জায়গা থেকে আনা? এটা
এটা হইল জামালপুর।
জামালপুর।
হ্যাঁ, ঝাল বেশি,
এটা ঝাল কেমন? এটা ঝাল বেশি। আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে? ষাট টাকা কেজি।
তিনশো টাকা পাল্লা।
আর চাহিদা কেমন আছে এটা?
চাহিদা বেশি, চাহিদা ভালো এখন।
চাহিদা ভালো।
হ্যাঁ,
আর এই যে পাশে যেটা আছে এটা
এটা হইলো কারেন্ট মরিচ, এও তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম,
এটা ঝাল কেমন কালো মরিচটা?
এও ঝাল বেশি। কারেন্ট মরিচ সবচেয়ে ঝাল বেশি, ওটার চেয়ে এটা ঝাল বেশি।
আচ্ছা, এটা কত করে কেজি বিক্রি হচ্ছে এখন?
ষাট টাকা কেজি, কেজি তিনশো টাকা পাল্লা।
ষাট টাকা করে কেজি, তিনশো টাকা পাল্লা।
হ্যাঁ
আগে থেকে কি মরিচের দাম কি এখন বাড়তি নাকি?
হ্যাঁ, এই দুই দিন থেকে বাড়তি।
এই যে যে হঠাৎ করে যে মরিচের দাম বাড়তি হওয়ার কারণটা কি?
ওই বৃষ্টি হয়েছে, আমদানি কম।
এই কারণে একটু একটু বাড়তি।
হ্যাঁ
আচ্ছা, সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ
সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, আরো বাড়তি, আমদানি কম হলেই বাড়বে। পঞ্চান্ন টাকা কিনা বেশি, ষাট টাকা। আমরা পাইকারি বাজারে সেই লাভ হয় না তোমাদের, খরচা আছে দু তিন টাকা, একশো টাকা বেচো বিভিন্ন বেচো, ওদের তো চার পাঁচ টাকা খরচা হয়, আশি টাকায় বেশি বেচে। এক পাল্লা মরিচ বেচে সারাদিন একশো টাকা লাভ না করলে কি করবে বেটারা? একই মরিচ।
এক মরিচ।
হুম।